আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। হোলির দিন সকালে উঠে রাস্তায় একটু বেরিয়ে পড়েছিলাম দেখার জন্য। গিয়ে দেখি ছোটো ছোটো ভাই বোনেরা খেলা শুরু করে দিয়েছে, আর এখানে ওরা দাদুর সাথে হোলি খেলছিল। এবার দাদু ওদেরকে ধরে একদম রং টং মাখিয়ে দিচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে উঠে রাস্তার এখানে গেছি, দেখি কাকিমুনি কাকু ওরা এসেছে রং দিতে। কাকিমুনি ওরা একদম রঙে ভূত সেজে আছে, আর এই যে আমাকেও রং লাগিয়ে দিল। এবার আমি কেন বাদ যাব, আমিও ওদেরকে লাগিয়ে দিলাম। বাসন মাজতে শুধু বসেছেন, আর কাকিমুনি ওরা গিয়ে একদম রঙে মাকে ভরিয়ে দিয়েছিল। কাকিমুনি বাইরে আসতেই ছোটো কাকিমুনির উপর রঙের হামলা শুরু হলো। এবারে আমি চলে গেছিলাম আমাদের পাশের বাড়ির বৌদির বাড়িতে, গিয়ে বৌদিকে ডেকে বার করলাম। আর এই তো বৌদিকে রং লাগিয়ে দেবো কি, বৌদি আমাকে লাগিয়ে দিয়ে দিচ্ছে আগে থেকে। তারপর আমিও রং লাগিয়ে দিলাম। রং টং মাখিয়ে এখানে সবাই বসে আমরা একটু ফটো উঠে নিচ্ছিলাম। এই যে সবাই যাব আমরা এখন আবার বাড়ি বাড়ি গিয়ে এখন আমরা রং খেলবো। এদিকে পুষ্পাও চলে এসেছে, ওকে দেখে বলছিলাম আমরা একদম মঞ্জুলিকা লাগছে তোকে।
পুষ্পা রাজ পুষ্পা ঝুঁকেগা নেই।
এখানে সবাই পান খাচ্ছেন আবার ফুল এনার্জি আনার জন্য। এবার বেরিয়ে পড়লাম আমরা অন্য সবাই বাড়িতে যাওয়ার জন্য। কি রং দেওয়ার পর যে বৌদি এরকম একটা কিছু করবে তা আমরা কেউই আশা করিনি। বৌদি আমাদের সবার গায়ে শেষে কাদা গোবর জল দিয়ে স্নান করিয়ে দিয়েছিল একদম আমাদেরকে। বাড়ি থেকে যাওয়ার আমার প্রায় তিন চার বছর হয়ে গেছে, আর আজ তিন চার বছর পর আমি এরকম রং খেললাম সবার সাথে। হোলির দিন সত্যি সবার সাথে অনেক আনন্দ করেছিলাম। তারপর আমরা চলে গেছিলাম উত্তরবাড়িতে। দামাইল হবে না এটা হয় নাকি, তাই এখানে সবাই দামাইল দিয়ে চা টা খেয়ে স্প্রাইট খেয়ে আমরা চলে গেছিলাম কাকুদের বাড়িতে। সেখানে গিয়ে আবারও তামাইল দিলাম সবাই মিলে আমরা। হোলির দিনটা সবার সাথে এরকম ভীষণ ভালো কাটলো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি ব্লগে। টাটা।